Banglar জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, নানা কারণে আমি দুদিন আপনাদের সামনে উপস্থিত হতে পারিনি। আমার অনেক শ্রোতা দর্শক, যদিও যারা কমই দেখেন, তাদের মধ্যে থেকেও নির্বাচিত বেশ কয়েকজন আমাকে টেলিফোন করেছেন, অনেকে আমাকে মেসেজ দিয়েছেন যে হঠাৎ দুদিন আপনার ভিডিও আমরা দেখতে পাচ্ছি না। তো এই ভালোবাসার জন্য তাদের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ। আপনারা জানেন যে আগামী দু হাজার ছাব্বিশ সালে এই রাজ্যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সময়ের বিচারে পনেরো বছর অতিক্রান্ত করবেন দু হাজার ছাব্বিশ সালে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে। পনেরো বছর পেরিয়ে যাওয়ার পর দু হাজার ছাব্বিশে পেরোবে, তারপরে তিনি আবারও জনতার মুখোমুখি হবেন। মমতার বিকল্পকে পশ্চিমবাংলার রাজনীতিতে এই মুহূর্তে মমতার বিকল্প কে? মমতার বিকল্প হওয়ার সম্ভাবনা কারো আছে কি না, সেটাই আজকের আলোচনার বিষয়বস্তু। দেখুন, আমাদের রাজ্যে দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর পশ্চিমবাংলার রাজনীতিতে একটা আমূল পরিবর্তন এসেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছর ধরে রাজত্ব করেছে এবং তাদের রাজত্বকালে আমরা দেখেছি তারা ছিল সর্বহারার দল, কমিউনিস্ট পার্টি, মার্ক্সবাদী। তারা শ্রেণী শ্রেণী শোষণ মুক্ত করতে চেয়েছিলেন, কিন্তু কতটা পেরেছেন কতটা পারেননি সেটা প্রশ্নের ব্যাপার। এবং তাদের প্রতি এ রাজ্যের জনতা যে বিক্ষুব্ধ এবং বিক্ষোভ বিক্ষুব্ধ সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। চৌত্রিশ বছর ধরে রাজ করা একটা ক্যাডার ভিত্তিক দল পরাজয়ের পর তাসের ঘরের মতো ভেঙে পড়ল। দশ বছরের পরেই রাজ্য বিধানসভা থেকে তারা শূন্য হয়ে গেল, যেটা এক কথাই রাজনৈতিক দেউলিয়া বলা যেতে পারে। সিপিএমের এই দেউলিয়াপনা হওয়াটা স্বাভাবিক ছিল কি না, কেন এই দেউলিয়াপনা, তার রহস্যটা কি, সেসব বিষয়ে আলোচনার অবকাশ থাকলেও এই মুহূর্তে ততটা আমরা আলোচনার মধ্যে যাব না, কারণ আমরা জানি যে সিপিএম দল বা বামফ্রন্ট, যারা বামফ্রন্ট বলা হয়, বামফ্রন্ট যারা শরিক দল, তারা তাদের আদর্শ থেকে বিচ্যুত হয়েছে এবং এই শরিক দলের একটা বড় অংশ, বিশেষ করে যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ, তাদের একটা বড় অংশ বিজেপির দিকে ঝুঁকে গেছে। তাই শেষ পর্যন্ত চৌত্রিশ বছর ক্ষমতায় থাকাকালীন সময়ে সিপিএম দলে কোনো পার্টির সম্পাদক, অর্থাৎ রাজ্য সম্পাদকই বলুন, জেলা সম্পাদক পদেই বলুন, কোনো মুসলিম নামধারী ব্যক্তিকে, যদিও সিপিএমের মুসলিম নামধারী ব্যক্তিরা যে তারা মুসলমান হবেন এমন কোনো কথা নয়, মুসলিম নামধারী ব্যক্তিকে সম্পাদক করা হয়নি। এটা সহজ সত্য কথা। পরাজয়ের পর তাদের লক্ষ্য হচ্ছে এ রাজ্যের সংখ্যালঘু সমাজের আস্থা ফেরানো। সংখ্যালঘু সমাজের আস্থা তারা ফেরাতে পারেনি, সংখ্যাগুরু সম্প্রদায়ের ভোট তাদের হাতছাড়া হয়েছে। আমার মনে আছে যে আমরা দু হাজার দুই সালে গুজরাট দাঙ্গার পরে আমি একবার একটি সাক্ষাৎকার নিতে গিয়েছিলাম। আমার সঙ্গে আমার যে পত্রিকায় চাকরি করতাম সেই পত্রিকার পত্রিকার সম্পাদক মহাশয় ছিলেন প্রবীণ তোগাড়িয়ার। প্রবীণ তোগাড়িয়া একটি সাক্ষাৎকার দিতে গিয়ে বলেছিলেন যে আসাম এবং গুজরাটের ঘরে ঘরে, আসাম এবং বাংলার ঘরে ঘরে গুজরাট হবে। তিনি আশঙ্কা করেছিলেন, তিনি দাবি করেছিলেন, আশঙ্কা দাবি করেছিলেন প্রত্যেকটা কমিউনিস্ট পার্টির নেতাদের বাড়িতে আমাদের এক একজন সদস্য রয়েছে। সেই দাবিটা কতটা সত্য কতটা মিথ্যা সেটা প্রবীণ তোগাড়িয়াই বলতে পারবেন। কিন্তু একটা জিনিস পরিষ্কার, চৌত্রিশ বছর ধরে রাজ করা পশ্চিমবাংলার বামফ্রন্ট, পশ্চিমবাংলার সিপিএম যেভাবে জনমানস থেকে বিচ্ছিন্ন হয়েছে এবং সংসদীয় রাজনীতিতে ধরে দাঁড়াতে পারছেন না, তা থেকে এটাই স্পষ্ট হয়েছে প্রবীণ তোগাড়িয়ার কথাটাই সত্য। কারণ এর এই রাজ্যের সংখ্যাগরিষ্ঠ যারা সম্প্রদায়, তাদের বড় অংশ যারা সিপিএম করত বা বামফ্রন্ট করত, তাদের বড় অংশ কিন্তু বিজেপির দিকে ঝুঁকেছে। স্বাভাবিকভাবেই সংখ্যালঘুদের বড় অংশ চলে গেছে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের দিকে।
কংগ্রেস বিষয়টিকে ধরে রাখতে পারত, কিন্তু ধরে রাখতে পারল না। কারণ কংগ্রেস ধরে রাখতে পারল না এজন্যই যে প্রদেশ কংগ্রেসের সভাপতি যিনি ছিলেন তার যে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি, সংখ্যালঘু সম্প্রদায় সম্পর্কে তার আন্তরিক তাচ্ছিল্যতা, সেটা প্রকটভাবে ধরা পড়ে যায়, যার ফলে মুর্শিদাবাদ, মালদা ও দিনাজপুরের বিস্তীর্ণ এলাকা থেকে সংখ্যালঘুরা কংগ্রেসের কাছ থেকে দূরে সরে যায়। এটা সহজ সত্য কথা। সুতরাং আগামী বিধানসভা নির্বাচনে, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বামপন্থীরা চেষ্টা করছেন বিকল্প হওয়ার জন্য। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে আমাদের তৃণমূল কংগ্রেস যে ক্ষমতায় আছে তারা এ রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য এমন কিছু কাজ করেননি যে তারা ভোট পাওয়ার অধিকারী হবে, দাবি করতে পারবে, সেরকম কোনো কাজ তারা করেনি। সুতরাং বামফ্রন্ট এই সুযোগটা নিতে পারত বা সিপিএম এই সুযোগটা নিতে পারত, নিতে পারছে না একটাই কারণে, কারণ এ রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায় হীনমন্যতায় ভুগছে, যার ফলে বামফ্রন্টের শক্তি খানিকটা বাড়লেও সেই বাড়াটা কতটা কার্যকর হবে তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। আগামী বিধানসভা নির্বাচনে বামফ্রন্টের পক্ষ থেকে কোনো নেতা বা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প মুখ হতে পারবেন না বলেই আমার মনে হয়েছে। দ্বিতীয় দ্বিতীয় ক্ষেত্র রইল বিরোধী দল বিজেপি। বিজেপির নেতাদের মধ্যে দ্বন্দ্ব প্রকট। শুভেন্দু অধিকারীর সঙ্গে দিলীপ ঘোষের গণ্ডগোল, দিলীপ ঘোষের সঙ্গে সুকান্ত মজুমদারের গণ্ডগোল এবং রাহুল সিনহা বহু পুরনো পুরনো যারা বিজেপি নেতা তারা একবারে পর্দার অন্তরালে চলে গেছেন। সুতরাং বিজেপির কোনো নেতা মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প হতে পারবেন এটা কল্পনাতীত। এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রীর বিকল্প হওয়ার যোগ্যতা সম্পন্ন নেতা বিজেপিতে কেউ নেই। তিন নম্বর তিন নম্বর বলা হচ্ছে যে বিজেপি এবং কংগ্রেস বামপন্থীদের একটা বড় অংশ দল বের ভেঙে বেরিয়ে আসবে, নতুন দল তৈরি করবে। নতুন দল তৈরি হচ্ছে বা হয়েছে। নতুন দল তৈরি করার ক্ষমতা, দক্ষতা, যোগ্যতা সবারই আছে।
যে কোনো ব্যক্তি নতুন দল তৈরি করতে পারেন, গণতান্ত্রিক রাষ্ট্রে সেটা সম্ভব। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেই নতুন দলটা কি আদৌ মমতার বিকল্প হতে পারবেন? এটা প্রশ্ন। বিজেপি থেকে যদি খুব বড় মাপের নেতাও কেউ বেরিয়ে আসে এবং যদি বলে যে মমতার সঙ্গে বিজেপির সেটিং আছে, সুতরাং আমাকে ভোট দিন, আমি নেতা, আমি দেখে নেব, মমতা বন্দ্যোপাধ্যায়ের নবান্ন দখল আমি করে দেব, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস ভেঙে করতে পেরেছিলেন, সেই কাজটার অনুকরণ করে শোনা যাচ্ছে বিজেপির কোনো নেতা সেটা করার চেষ্টা করছেন, জানি না হবে কি না। কিন্তু তিনি যে সফল হবেন না তার কারণ হচ্ছে তার পেছনে যদি আরএসএস এর ভূমিকা না থাকে তিনি কোনোভাবেই সফল হতে পারবেন না। সুতরাং একদিকে অধীর চৌধুরী, শুভেন্দু অধিকারী, মীনাক্ষী মুখার্জি এবং মমতা বন্দ্যোপাধ্যায়, মোহাম্মদ সেলিম রা মমতার বিকল্প নেতা খুঁজে পাবে না দু হাজার ছাব্বিশে। এটা সহজ সত্য কথা। যদিও শুভেন্দু অধিকারী বলেছেন আমি যেদিকে তাকাই সেটাই ধ্বংস হয়ে যায়। তিনি নাকি শাহজাহান শেখকে ধ্বংস করে দিয়েছেন, অনুব্রত মণ্ডলকে দু বছর জেলে ঢুকিয়ে তাকে ধ্বংস করে দিয়েছেন। হুঁশিয়ারি দিয়ে চলেছেন, হুঙ্কার দিয়ে চলেছেন শুভেন্দু অধিকারী। কিন্তু বাস্তবে শুভেন্দু কি মমতার বিকল্প হতে পেরেছেন? তাহলে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মমতার বিকল্প কে? বামেরা কটি আসন পেতে পারে আগামী বিধানসভা নির্বাচনে, তা নিয়ে আমরা পর্যালোচনা করব পরবর্তী কোনো একটি প্রতিবেদনে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।